বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজ রোজ রবিবার বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। তো আমি আপনাদের এখন সরাসরি জানিয়ে দিব আজকে আমরা যে রেটে সকল ধরনের বাচ্চা বিক্রি করতে সেই রেটগুলো জানিয়ে দিব। আর এর আগে বলি, আমার যে যেটা মেন চ্যানেল ছিল ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলটা কোনো এক কারণবশত আমাদের চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। তো এই চ্যানেলটা ইউটিউবে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আপনারা যারা আমাদের এই থাম্বনেল দেখে ক্লিক করেছেন, অবশ্যই আপনারা আপনাদের পরিচিত থাম্বনেল এবং পরিচিত আবার ব্যানার দিচ্ছি। এটা আমার অনেক পুরাতন চ্যানেলটা, এটার এটা সর্বপ্রথমে চ্যানেল ছিল, কিন্তু এই চ্যানেলে ভিডিও আপলোড করি না, কারণ এই চ্যানেলে ওইরকম ভিউজ আসে না। কিন্তু আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অবশ্যই ভিউ আসবে। আর আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সকল ধরনের বাচ্চা রেট জানানো হয় এবং রেডি মুরগির রেট জানানো হয়। আপনারা বিভিন্ন জেলার রেডি মুরগির রেটও জানতে পারবেন আমাদের চ্যানেলের মাধ্যমে এবং সকল ধরনের বাচ্চা রেট জানতে পারবেন এবং বিভিন্ন ধরনের বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং আমরা বিশ্বাসের সহকারে সারা বাংলাদেশে বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। আমাদের লোকেশন বগুড়া চারমাথা নুরানি মোড়। আমাদের কোম্পানির নাম মোল্লা পোলট্রি অ্যান্ড চিপস। যাদের বাচ্চা লাগবে তারা সরাসরি আমাদের যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে আমাদের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন এবং ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এবং সরাসরি আমাদের অফিসে এসেও বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো আমি সরাসরি বাচ্চার রেটগুলো এখন জানিয়ে দিচ্ছি। বাচ্চার রেট কিছুটা হলেও বাড়তি হয়েছে গতকাল থেকে। আজকে সোনালি মুরগির অরিজিনাল বাচ্চাটা বিক্রি হচ্ছে মাত্র উনিশ টাকায় এবং সোনালি ক্লাসিকটা বিক্রি হচ্ছে বিশ টাকায়। সোনালি হাইব্রিড নর্মাল বাচ্চাটা বিক্রি হচ্ছে তেইশ টাকায় এবং সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে পঁচিশ টাকায়। হাইব্রিড গোলা সেলা বাচ্চাটা বিক্রি হচ্ছে চল্লিশ টাকায় এবং দেশি মুরগির বাচ্চাটা আমরা বিক্রি করতেছি মাত্র বিয়াল্লিশ টাকায়। যাদের লাগবে সোনালি গ্রুপের বাচ্চাগুলো তারা অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে সকল ধরনের বাচ্চাই কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো মিশরি ফার্মি মুরগির বাচ্চাটা আমরা বিক্রি করতেছি আজকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। তো সাদা ফার্মি মুরগির বাচ্চাটা আজকে বিক্রি করা হচ্ছে মাত্র আঠাশ টাকা। মিশরি ফার্মে যেগুলো এক মাস বয়সের আছে, এক মাস বয়সের ফার্মিগুলো বিক্রি করা হচ্ছে মাত্র একশো টাকায়। কালারবাট মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে যেগুলো আটত্রিশ থেকে চল্লিশ দিনে কেজি আসবে ইনশাল্লাহ। এই বাচ্চাটা আমরা বিক্রি করতেছি মাত্র ছত্রিশ টাকায়। যারা টাইগার স্যাসো নেবেন কিংবা টাইগার মাল্টি কালার, আমাদের কাছে বিভিন্ন ধরনের টাইগার আছে। এই টাইগার মুরগির বাচ্চাগুলো আপনার আজকে রেট পড়বে ছত্রিশ টাকা। এগুলো প্রায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে কেজি আসবে ইনশাল্লাহ। যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। এছাড়া যারা টাইগার ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা নিতে যাচ্ছেন, ভ্যাকসিন কমপ্লিট ব্রুডিং কমপ্লিট বাচ্চা আমাদের কাছে আছে বিশ বাইশ দিনের, এটার রেট পড়বে একশো দশ টাকা পিস। যারা ক্যাম্বেল হাঁস নিতে যাচ্ছেন, আমাদের কাছে খাকি ক্যাম্বেল হাঁস আছে, এটা রেট পড়বে মাত্র তেতাল্লিশ টাকা। এবং যারা পিকিং স্টার তেরো মাংসের জন্য যেটা সর্বোচ্চ বেস্ট ব্রয়লার হাঁসও বলা হয়, এই হাঁসটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র নব্বই টাকা পিস। যারা কোয়েল পাখির বাচ্চা নিতে চাচ্ছেন, কোয়েল পাখির বাচ্চা আমাদের কাছে জিরো বাচ্চাটা পেয়ে যাবেন দশ টাকা পিস এবং সর্বনিম্ন পাঁচশো পিস নিতে হবে। এছাড়াও যারা আমাদের কাছ থেকে বিভিন্ন বয়সের কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, বিভিন্ন বয়সের কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আঠাশ তিরিশ দিন বয়সের কোয়েল পাখির বাচ্চার রেট আছে মাত্র ছত্রিশ টাকা। যারা ব্রয়লার মুরগির বাচ্চা নিতে যাচ্ছেন, আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন, যেমন কাজী সিপি, পবিটা, আমার, নারিশ। আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো কোম্পানির বুকিং দিলে আমরা কোম্পানির বাচ্চা দিতে পারবো এবং কোম্পানি থেকে সবসময় দুই টাকা কম রেটে আমরা সারা বাংলাদেশে বাচ্চাগুলো সেল করে থাকি। তো আজকে আমি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির রস বাচ্চাটা ছিল সাঁত্রিশ থেকে উনচল্লিশ টাকার ভিতরেই, সিপি বাচ্চারা ছিল ছত্রিশ থেকে আটত্রিশ টাকার ভিতরে এবং পবিটা বাচ্চারা ছিল উনচল্লিশ থেকে একচল্লিশ টাকার ভিতরে। এছাড়াও আমান বাচ্চাটা ছিল সাঁইত্রিশ থেকে উনচল্লিশ টাকার ভিতরে। তো বিভিন্ন কোম্পানি ভেদেই বাচ্চা রেট প্রায় আজকে ছত্রিশ থেকে উনচল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশও দেখা গেছে। প্রভিটার বাচ্চাটার রেট বেশি ছিল। তো আজকে যারা কেদারনাথ মুরগি বাচ্চা নিয়ে যাচ্ছেন, কেদারনাথ মুরগি বাচ্চা বিক্রি হচ্ছে পঁচাত্তর টাকা। এগুলো শৌখিন আইটেমের ভিতরে বা ফেন্সি আইটেমের ভিতরে বাচ্চাগুলো, টার্কি, তিথির, ব্রাহ্মা, পুলিশ ক্যাপ, আরও আমাদের কাছ থেকে যারা সংগ্রহ করতে যাচ্ছেন এই ফেন্সি আইটেমগুলো সংগ্রহ করতে পারবেন। যারা টার্কি মুরগির বাচ্চা নেবেন, টার্কি মুরগির বাচ্চাটা আমরা এক মাসেগুলো বিক্রি করতেছি তিনশো টাকা পিস এবং একদিনেগুলো বিক্রি করতেছি দেড়শো টাকা পিস। যাদের এগুলো বেশি লাগবে, একশো পিস প্লাস নেবেন, যারা খামার করার উদ্দেশ্যে নেবেন, শৌখিন হিসেবে না খামার করার উদ্দেশ্যে নেবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাদের সাথে আমাদের কথা বলে ডিসকাউন্ট করা যাবে এই শৌখিন আইটেমের বাচ্চাগুলো। আর যারা সিল্কি মুরগির বাচ্চা নিতে যাচ্ছেন কিংবা তিথির মুরগির বাচ্চা নিতে যাচ্ছেন, তিথির মুরগির বাচ্চাটা আমরা বিক্রি করতেছি মাত্র একশো চল্লিশ টাকায়। তবে বেশি করে নিলে একশো দেড়শো প্লাস নিলে পরে বাচ্চা কথা বলে আমাদের কিছু ডিসকাউন্ট করা যাবে। এছাড়াও যারা ব্রাহ্মা পুলিশ ক্যাপ সিল্কি নিতে যাচ্ছেন, এগুলো বাচ্চা আমাদের বিক্রি করা হচ্ছে। যাদের লাগবে তারা সরাসরি আমাদের যোগাযোগ করবেন। তো সকল খামারি ভাই বোনেরা হাজার দুনিয়ার এই হাজারো ব্যস্ততার মাঝে অবশ্যই আল্লাহ তাআলার ইবাদত করার চেষ্টা করবেন। সকল খামারি ভাই বোনদের সুস্থতা এবং সফলতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।